চারিদিকে ভরপুর পাঁচবে না সয়সুল, সমাজকে করে তারা ধ্বংস। মূর্খরা বুঝে না শরীয়ত মানে না, পাঁচবে না আংশিকের অংশ। চারিদিকে ভরপুর পাঁচবে না সয়সুল, সমাজকে করে তারা ধ্বংস। মূর্খরা বুঝে না শরীয়ত মানে না, বাঁচবে না আংশিকের অংশ। আংশিক ছেড়ে দাও নিজেকে বদলাও, ফিরে আসো সঠিক ইসলামে। কামেল পীরকে ধরে তাসাউফ শিক্ষা করে নামটি লেখাও তুমি লিনে। চলে এসো চলে এসো বিশ্ব কেন্দ্রের অভিযানে, চলে এসো চলে এসো তাসাউফ প্রচারের অভিযানে। প্রচলিত তাবলীগ পুরোটাই আংশিক পূর্ণতা পাওয়া যার দরকার। প্রচলিত তাবলীগ পুরোটাই আংশিক পূর্ণতা পাওয়া যার দরকার। তাবলীগ তিনটি আমখাস হুকমি, বজ্রধ্বনিতে তোল হুঙ্কার। ভয় নেই ভয় নেই জয় হবে একদিন, তাসাউফ গড়ে তোলো সবখানে। চলে এসো চলে এসো বিশ্ব কেন্দ্রের অভিযানে, চলে এসো চলে এসো তাসাউফ প্রচারের অভিযানে। দুনিয়ার পথ থেকে নাজাতের পথ হলো সিরাতে মুস্তাকিম। দুনিয়ার পথ থেকে নাজাতের পথ হলো সিরাতে মুস্তাকিম। হাদিয় মান্য করা খোদার তুলনা করা, তার নাম মাকদুব দল্লিন। সূরা ফাতিহার মাঝে সংক্ষেপে দেয়া আছে বিস্তারিত পুরো কোরআনে। চলে এসো চলে এসো বিশ্ব কেন্দ্রের অভিযানে, চলে এসো চলে এসো তাসাউফ প্রচারের অভিযানে। ফরজের কুরবান নফল জিকির টান মারে যারা খোদারে নাফরমান। ফরজের কুরবান নফল জিকির টান মারে যারা খোদারে নাফরমান। শয়তান দুই ভাগ কোরআনের শেষ আয়াত সূরা নাসে আছে যে তাহার প্রমাণ। মিনাল জিন্নাতি ওয়ান নাস বলে গেছে পীর সাহেব হাতিমের বাণীতে। চলে এসো চলে এসো বিশ্ব কেন্দ্রের অভিযানে, চলে এসো চলে এসো তাসাউফ প্রচারের অভিযানে। রোজগার ফসলার মুষ্টির বিভাগে স্বেচ্ছায় করে যাও দান। রোজগার ফসলার মুষ্টির বিভাগে স্বেচ্ছায় করে যাও দান। ওয়াকফ ও জিহাদে পাবে দান করিলে রোজ হাসরের মাঠে নেকের মিজান। নিজস্ব মাল থেকে ধর্মের পথে দান করতে হবে লেখা কোরআনে। চলে এসো চলে এসো বিশ্ব কেন্দ্রের অভিযানে, চলে এসো চলে এসো তাসাউফ প্রচারের অভিযানে। অন্যায় ছেড়ে দেয় আল্লাহকে করে ভয়, কিতাবে তার নাম ধৈর্য। অন্যায় ছেড়ে দেয় আল্লাহকে করে ভয়, কিতাবে তার নাম ধৈর্য। যদি খোদা পেতে চাও ধৈর্য ধরে যাও, হইও না কো গুনাহে লিপ্ত। সবরের এলাজের জন্য প্রয়োজন পীর কামেলের সোহবতের। চলে এসো চলে এসো বিশ্ব কেন্দ্রের অভিযানে, চলে এসো চলে এসো তাসাউফ প্রচারের অভিযানে। মসজিদগুলোতে সুন্দর কারুকাজ দেখিলে হৃদয় হয় তৃপ্ত। মসজিদগুলোতে সুন্দর কারুকাজ দেখিলে হৃদয় হয় তৃপ্ত। কেয়ামত নিকটে মুসলিম সমাজে তাসাউফ হয়েছে বিলুপ্ত। তাসাউফ ধরা থেকে বিলুপ্ত হয়ে গেছে কিছু না কে সালেমের কারণে। চলে এসো চলে এসো বিশ্ব কেন্দ্রের অভিযানে, চলে এসো চলে এসো তাসাউফ প্রচারের অভিযানে। প্রচলিত তাবলীগ পুরোটাই আংশিক পূর্ণতা পাওয়া যার দরকার। প্রচলিত তাবলীগ পুরোটাই আংশিক পূর্ণতা পাওয়া যার দরকার। তাবলীগ তিনটি আমখাস হুকমি, বজ্রধ্বনিতে তোল হুঙ্কার। ভয় নেই ভয় নেই জয় হবে একদিন, তাসাউফ গড়ে তোলো সবখানে। চলে এসো চলে এসো বিশ্ব কেন্দ্রের অভিযানে, চলে এসো চলে এসো তাসাউফ প্রচারের অভিযানে। দুনিয়ার পথ থেকে নাজাতের পথ হলো সিরাতে মুস্তাকিম। দুনিয়ার পথ থেকে নাজাতের পথ হলো সিরাতে মুস্তাকিম। হাদি অমান্য করা খোদার তুলনা করা তার নাম মাকদুব দলিন। সূরা ফাতিহার মাঝে সংক্ষেপে দেয়া আছে বিস্তারিত পুরো কোরআনে। চলে এসো চলে এসো বিশ্ব কেন্দ্রের অভিযানে, চলে এসো চলে এসো তাসাউফ প্রচারের অভিযানে। চারিদিকে ভরপুর পাসবে না সয়সল, সমাজকে করে তারা ধ্বংস। মূর্খরা বুঝে না শরীয়ত মানে না, পাসবে না আংশিকের অংশ। চারিদিকে ভরপুর পাসবে না সয়সল, সমাজকে করে তারা ধ্বংস। মূর্খরা বুঝে না শরীয়ত মানে না, পাসবে না আংশিকের অংশ।
আংশিক ছেড়ে দাও, নিজেকে বদলাও, ফিরে আসো সঠিক ইসলামে। কামেল পীরকে ধরে তাসাউফ শিক্ষা করে নামটি লেখাও তুমি ইল্লিনে। চলে এসো চলে এসো বিশ্ব কেন্দ্রের অভিযানে, চলে এসো চলে এসো তাসাউফ প্রচারের অভিযানে, চলে এসো চলে এসো তাসাউফ প্রচারের অভিযানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।